ধরা যাবে না এখানে, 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 এখানে আগ্রহী আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন না? ভাই আপনার নামটা জানতে পারি?
সুফির মিয়া।
সুফি মিয়া, বাহ, খুব সুন্দর আপনার নাম, এবং আপনার নাম শুনে বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত সাহসী একজন মানুষ।
হ্যাঁ হ্যাঁ হয়েছে।
আপনি কি ভোটার হয়েছেন? ভোটার হয়েছেন না? প্রথমত আপনি একজন bangladesh এর সাহসী মানুষ, দ্বিতীয়ত bangladesh এর একজন জনগণ অথবা bangladesh এর ভোটার। সেই ক্ষেত্রে আমরা আপনার কাছ থেকে একটি বিষয় জানতে চাই, সেটা হলো এইবার bangladesh এর সরকার কে হতে পারে?
এবার হতে পারে ইসলামী।
ইসলামী দল।
হ্যাঁ, ইসলামী দল।
আচ্ছা, ইসলামী দল হতে পারে, এটা আপনার কেন মনে হলো?
একটু আবহাওয়া বোঝা যাচ্ছে, জনগণ বোঝা যাচ্ছে, মনে হবে চাচ্ছে যে জামাতে আসবে, আশা করা যায়।
আবহাওয়াতে বোঝা যাচ্ছে জনগণ জনগণ যাচ্ছে জামাত ইসলাম আসবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি এজন্যই আমি সর্বপ্রথমে আপনাকে বলেছিলাম যে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ, সাহস করে আপনি সত্য কথা বলতে পছন্দ করেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনি বলেছেন যে জামাত ইসলাম আসতে পারে না, ধন্যবাদ আপনাকে।